সন্তানের শরীরে দুইটি আলামত দেখলেই বুঝবেন মানুষের বদনজরে আপনার সন্তানের জীবন ধ্বংস হয়ে যাচ্ছে আপনার সন্তানকে আপনি হয়তো দেখে পাচ্ছেন সে স্বাভাবিক আছে কিন্তু না মানুষের বদমজরে তার জীবনে একটা ক্ষতি হয়ে যেতে পারে মনে রাখবেন এই কথাগুলো আমার ব্যক্তিগত কোনো কথা নয় আল্লাহ হাবিবল্লাহলামের হাদিসগুলো যদি আপনি অ্যানালাইসিস করেন এই ব্যাপারে অনেক হাদিস পাবেন এবং একজন সাহাবি সম্ভবত সাহা আল্লাহম তার ব্যাপারে আরেকজন সাহাবি তিনি গোসল করছিলেন এই অবস্থায় তার শরীরের দিকে তাকিয়ে আরেক সাহাবি বলছিলেন তুমি অনেক সুন্দরী এত সুন্দরী কোনো মেয়ে মানুষও হয়তো হয় না এরকমভাবে তিনি ভাবনা করছিলেন যে অর্থাৎ তার শরীরের দিকে

যে স্বাভাবিক মৃত্যু এরপরে যদি কোনো মানুষ বেশি মারা যেত আমার অন্যদের যদি যে থাকে সেটা হচ্ছে প্রভাবের কারণে মানুষ বেশি মৃত্যুবরণ করে এটা একটা মারাত্মক জিনিস সন্তানদের ক্ষেত্রে অনেকেই এই মারাত্মকটা দিয়ে থাকে সুতরাং সন্তানদের মধ্যে যদি তিনটি আলামত আলামত দেখেন নাম্বার যে সেটা হচ্ছে হঠাৎ করে আপনি যদি আপনার সন্তানকে দেখেন যে আপনার সন্তান শুকিয়ে যাচ্ছে অর্থাৎ এরকম অবস্থা হয়ে যাচ্ছে যে সে খাচ্ছে ঠিকই কিন্তু তার স্বাস্থ্য হচ্ছে না সে মোটামুটি মোটা স্বাস্থ্যওয়ালা ছিল মোটামুটি ভালো স্বাস্থ্য ছিল হঠাৎ করে সে রোগাক্রান্তের মতো শুকিয়ে যাচ্ছে এরকম অবস্থা যদি দেখেন তাহলে আপনি বুঝবেন যে আপনার সন্তানের উপর মানুষের বদনজর পড়েছে দুই নাম্বার হচ্ছে যদি কোনো কারণ ছাড়াই এমনিতেই কান্না করে উঠি বিভিন্ন সময় কোনো কারণ নাই শরীরে কোনো সমস্যা নাই কোনো প্রবলেম নাই কিন্তু এমনিই কান্না করে উঠতেছে এরকম যদি বুঝতে পারেন তাহলে বুঝতে পারবেন যে এটা একটা বদনজরের প্রভাব হতে পারে এরকম যদি আরেকটা প্রবলেম হয় সেটা হচ্ছে ঘন ঘন অসুস্থ হওয়া এটাও একটা কারণ এটাও যদি হয়ে থাকে তাহলে বুঝতে পারবেন যে আপনার সন্তানের উপর কোনো না কোনো মানুষের বদনজর রয়েছে এরকম বদনজর যদি সন্তানের উপর পড়ে যায় তাহলে আপনি কি আমল করবেন মূলত আমরা সকাল সন্ধ্যার যে আমলগুলো করি আয়তুল কুর্সি তারপরে সাইদুল ইস্তেকফার এরপরে সন্তানদের জন্য এই যে আউাগুলো ইসমিল্লাহ ইসলাম আলীম এই যে দোয়াগুলো আমরা সব সময় বলে থাকি এবং আপনারা মুসলিম যে বইটা রয়েছে এটা যদি আপনারা কিনে নেন অথবা প্লে স্টোর থেকে অ্যাপটাও নামান এখানে অনেক দোয়া পাবেন এই দোয়াগুলো করে খুঁ দিবেন আরেকটা জিনিস সেটা হচ্ছে যদি বুঝতে পারেন যে কোন ব্যক্তির বদনজর আপনার সন্তানের উপর পড়লো এটা যদি আপনি বুঝতে পারেন যে উমুক ব্যক্তির বদনজরটা লেগে গেছে আমার সন্তানের উপর তাহলে ওই ব্যক্তিকে ডেকে নিয়ে এসে ওই ব্যক্তিকে যে গোসল করানোর ওই ব্যক্তিকে গোসল করাতে হবে হাদিস থেকে পাওয়া যায় রসুল ইসলামের আমল থেকে পাওয়া যায় এটা ওই ব্যক্তি গোসল করার পরে বাকি যে পানিটা থাকবে ওই পানিটা তার শরীরে তার কাপড়ে এটা ধুয়ে নিয়ে তাকে সিটি দিয়ে দিতে হবে এটা একটা জিনিস পাওয়া যায় অথবা সে যে জায়গায় বসেছিল এই অবস্থায় যদি আপনি দেখেন আপনার সামনে এমন বদনজর দিলে বললো যে আপনার সন্তান তো খুব সুন্দর কিন্তু মাসাল্লাহ বলল না অথবা আলহামদুলিল্লাহ বলল না এরকম কারণে কিন্তু বদনজর পড়ে এরকম কথা বললে সাথে সাথে তাকে মনে করিয়ে দেন যে আপনি আলহামদুলিল্লাহ বলেন অথবা মশা বলেন এরপরে সে যদি চলে যায় যদি তাকে না পান সে যে জায়গাটা বসা ছিল ওই জায়গাটা একটু পানি দিয়ে পরে ধুয়ে দেন এটাও খাদিসের আলোকে পাওয়া যায় সুতরাং এই আমলগুলো করেন পাশাপাশি সকাল সন্ধ্যার যে আমলগুলো রয়েছে এগুলো একদিনও ছাড়িয়েন না সকাল সন্ধ্যা যদি দোয়াগুলো করে সন্তানকে ফুঁতিতে পারেন তাহলে মানুষের বদনজর আপনার সন্তানের কোন ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ